পিনাকী ভট্টাচার্য, পিনাকী ভট্টাচার্য। ওকে, ওনার অনেক কথা হয়তো বলেন, আমরা হয়তো ওনার অনেক কথায় মানে লজিক খুঁজে পাই, বাট উনি কিছু কিছু কথা ডক্টর ইউনূসকে নিয়ে কিছু কথা বলছেন, মানে ওনার হচ্ছে কি জানেন, চুলকানি শুরু হয়ে গেছে, চুলকানি শুরু হয়ে গেছে। উনি বলছেন যে ভারতীয় হাই কমিশনের সাথে, কমিশনারের সাথে দেখা করছেন হচ্ছে ইউনূস, ডক্টর ইউনূস স্যার, নোবেল বিজয়ী। উনি নাকি বন্যার্ত, মানে বন্যার জন্য মানে সাহায্য চাইছেন। তো এই নিউজটা কিন্তু ফেক। ওনার কমেন্টে কিন্তু অনেকে নিউজ দিছে যে এটা আসলে ফেক নিউজ। তা কারণটা এখানে না, কারণটা হচ্ছে উনি যে এতদিন ধরে সংবাদ করেন কিংবা এতদিন ধরে এই নিয়ে কথা বলতেছেন, কিংবা হচ্ছে ধরলে ছোটোখাটো একটা থিওরি কিংবা হচ্ছে ছোটোখাটো একটা মানে টপিক এবং হচ্ছে ছোটোখাটো একটা জার্নালিজম মানে মেনটেন করতেছেন ওনার ভাষায়, মানে উনি যেভাবে মানে কী করেন, তাহলে কি এই নিউজটাতে ভুয়া? উনি কি মানে এটা কি মানে জানেন নাই? অবশ্যই জানার কথা। যেখানে সে বুক ফুলায় মানে এত কিছু থিওরি বাইর করতে পারে, এত কিছু স্টোরি বাইর করতে পারে, তাহলে এই যে জার্নালিজম যে করতেছে, ঠিক আছে, এই যে জিনিসটা করতেছে, উনি আসলে না বুঝে কি করতেছেন? অবশ্যই উনি বুঝছেন যে এটা ফেক নিউজ, কিন্তু ওনার টার্গেট হচ্ছে চুলকানি, মানে গুতা দেওয়া, সুই দিয়ে গুতা দেওয়া। কেন জানেন? উনিও কিন্তু একটা পদ চায়, উনিও কিন্তু একটা পদ চায়। তবে পিনাকী ভট্টাচার্য, তুমি যেভাবে মনে হয় যে ইন্ডিয়া এবং হচ্ছে বাংলাদেশের সম্পর্কে কথা বলো, ইন্ডিয়ারে বাস দাও, আসলে কি জানো নি? এটা হচ্ছে তোমার উল্টা দিকে হচ্ছে ব্রেন ওয়াশ। তুমি উল্টা দিকে মানুষকে ব্রেন ওয়াশ করতেছো যে ফলোয়ার বাড়ে এমন হয় যে কি। শোনেন, গাডের পানি তো কম খাইছি না, 52 বাজারে 53 গুলি তো কম খাইছি না, ঠিক আছে? তো আপনাদের এমন একটা কি মানে শৃঙ্খল, মানে শিকল, যে শিকলটা মনে করছে সব সময় মনে করছে থাকে, এই শিকলটা হচ্ছে কি জানেন, আপনি যদি কি করেন, আপনাদের একটা মানে ধর্মীয় একটা, আমি ধর্ম বলবো না, আপনাদের একটা কালচারের একটা নিয়ম নীতি আছে। এই নিয়ম নীতি কিন্তু সবার ভিতরে থাকবো। আমার কালচারে আমার একটা নিয়ম নীতি আছে, মনে করছে এটার ভিতরে থাকবে। আর আপনি যেখানে থাকেন এখানে একটা নিয়ম নীতি আছে, এটার ভিতরে কিন্তু থাকবে। আপনি যতই মনে করছে মানে সাদা দিলের মানুষ হোক না কেন, যতই আপনি ইন্ডিয়ানকে মনে করছে প্রাধান্য না দিয়ে দেশকে, নিজের দেশকে প্রাধান্য দেন, তার জন্য অবশ্যই আপনাকে thank you নিজের দেশের জন্য। বাট আপনি যেগুলো কথা মনে করে যে বলতেছেন, এগুলো কথা আসলে মানে ঠিক হয় নাই। মানে আপনি ফেক নিউজের উপরে আপনি যে একটা মানে লেকচার দিয়েছেন, তাহলে তাতে বোঝা গেল কি জানেন? আমি বলি, একটা কথা আছে যে চোরের 7 দিন, গৃহস্থের একদিন। মানে কি, চোরের 7 দিন চুরি করবে, গৃহস্থ কিন্তু একদিন বাটে পাইবে। তো আপনার কথা দ্বারা এই এখানে ফেক নিউজটার মাধ্যমে কিন্তু অনেক কিছু মানে ইন্ডিকেট করে। আপনি কি বোঝাতে চাচ্ছেন, I don't know, but your focus I know. But you সব সময় পিনাকী ভট্টাচার্য সব সময় আপনি যে সাধুবাদ জানান না, এই সাধুবাদ কিন্তু আসলে আমি ধরে ফেলছি। আপনার যে মানে টার্গেটটা, এই টার্গেটটা কিন্তু আমি আসলে মানে বুঝতে পারতেছি, কেউ বুঝুক আর না বুঝুক। কারণ আপনি হচ্ছে চিকন সুতার মালা গাঁথতেছেন। চিকন সুতার মালা কি? চিকন সুতার হচ্ছে মালা হচ্ছে খুব যত্ন সহকারে গাঁথতে হয়। যদি এদিক থেকে সেদিক হয়, হয়তো সুতা ছিঁড়ে যাবে, নয়তো সুই বাঁকা হয়ে হাতে ঢুকে যাবে। তো খুবই কেয়ারফুলি থাকবেন এবং হচ্ছে আপনাকে ফলো করতেছে, ফলো না, এই ফলো না, আপনার সম্পর্কে আমার শেষ, মানে আপনার সম্পর্কে সব কিছু আমার জানা শেষ। ওকে।